সম্মানিত দর্শক শ্রোতা, দেশ এবং দেশের বাইরে থেকে আপনারা যারা সংযুক্ত আছেন, আমাদের ভিডিও দেখতেছেন এবং শুনতেছেন, সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। প্রতিবেদনে অংশ নেয়া সেই সুন্দর আপুটির জীবনের গল্প কথাগুলো আজকে আপনাদের মাঝে তুলে ধরব। প্রতিবেদনে কেন এসেছে বিস্তারিত আলোচনা থাকছে। তো আপুটি দেখতে খুবই চমৎকার, ওনার গায়ের রং ফর্সা, উচ্চতাও ভালো আছে, 5 ফুট 2 ইঞ্চি, স্বাস্থ্য ভালো। উনি পড়াশোনা পঞ্চম শ্রেণী পর্যন্ত করেছে, বেশি দূর করতে পারেনি। বর্তমানে উনি ওনার বাবার বাড়িতে আছে। উনি একজন বিবাহিতা, ওনার একটি মেয়ে আছে 8 বছর বয়স। তো ওনার হাজব্যান্ডের সাথে ওনার আসলে পারিবারিক কলহের জের ধরে আপনার হচ্ছে ডিভোর্স হয়ে যায়। বর্তমানে এখন ওনার হাজব্যান্ড আরেকটি বিয়ে করে আলাদা থাকে, উনি ওনার বাবার বাড়িতে আছে। তো এখন পরিবার থেকে আপনার আসলে সিদ্ধান্ত নেয় যে উনি আবার নতুন করে জীবন শুরু করতে চায়, সেক্ষেত্রে বাচ্চা সহ দায়িত্ব নেওয়ার মতন একজন মানুষ খুঁজছে। তো আপনারা যারা এই ধরনের পাত্রীর খোঁজে আছেন যে বাচ্চা সহ বিবাহিত কোনো নারীকে জীবনসঙ্গী করবেন, তো স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, ওনার সাথে কথা বলে নাম ঠিকানা সব কিছু জেনে নিতে পারেন। আর আমাদের চ্যানেলের সাথে থাকার জন্য আপনাদেরকে ধন্যবাদ। সবসময় চ্যানেলটিকে সাপোর্ট করবেন। তো সেই ক্ষেত্রে ভিডিওগুলো যদি ভালো লাগে না টেনে পুরো ভিডিও দেখবেন, একটি লাইক কমেন্ট শেয়ার করবেন। ওনার পরিবারে ওনার বাবা মা আছে, ওনার ছোট ভাই আছে। তো এ হচ্ছে ওনার ডিটেলস। আপনারা আরও বিস্তারিত জানতে ওনার সাথে কথা বলতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। তো সবাই আমাদের সাথে থাকবেন, সাপোর্ট করবেন, সেই প্রত্যাশা আজকের মতো বিদায় নিচ্ছি। ভালো থাকুন, সুস্থ থাকুন, স্বপ্নভূমি চ্যানেলের সাথে থাকুন। আসসালামু আলাইকুম।